আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি S S job circular YouTube চ্যানেলে। এখানে আপনি প্রতিদিনের সর্বশেষ সরকারি ও বেসরকারি চাকরির আপডেট, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন সবার আগে। নিয়মিত আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চাকরির দুনিয়ায় এক কদম এগিয়ে থাকুন। চলুন তাহলে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ চাকরির খবর দিয়ে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে ষাটটি এবং এটি ষোলোতম গ্রেডের চাকরি। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। এবং আরও একটি চাকরি রয়েছে যেটি হিসাব সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে চারটি এবং এটিও একটি ষোলোতম গ্রেডের চাকরি। এখানে বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা এবং বোনেরা, চলুন আপনাদের দেখানো যাক কিভাবে আবেদন করবেন। আবেদনের শুরুর তারিখ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এ প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এভিডেন্স গ্রহণযোগ্য হবে না। চাকরির জন্য আবেদন আগামী বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীদের মৌলিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোটা সম্পর্কিত সর্বশেষ সরকারি নীতিমালা প্রযোজ্য হবে এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধিত হলে তা অনুসরণ করতে হবে। অনলাইন আবেদন সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ D C Rajbari dot telecom dot com B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ বর্ণনা করা হলো। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ সময় বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বিশে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনকৃত সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনের প্রার্থী তার রঙিন ছবি তিনশো গুণ তিনশো পিক্সেলের স্বাক্ষরিত দৈর্ঘ্য তিনশো প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে।
অনলাইন আবেদনপত্রের পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে সকল প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রয়োজনের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান সম্পর্কে। অনলাইনে আবেদন অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মতো ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট সম্পন্ন হলে কম্পিউটার ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো ভুল থাকে বা অস্পষ্ট ছবি, সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা ঘোলা বা ছবির স্বাক্ষর সঠিক না হয়, তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পর আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই পূরণকৃত সকল তথ্যের সঠিক সম্পর্কে নিজের শতভাগ নিশ্চিত হবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবার জন্য শুভকামনা রয়েছে এবং আপনারা প্রতিনিয়ত চাকরির খবর পেতে চাইলে আমাদের এসএ জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের মতো আলবিদা।